বরণ করে নেওয়া হচ্ছে। ব্যাস পড়াচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা রিঙ্কু দিদিমণি। ব্যাস এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা রিঙ্কু দিদিমণি।
ও তো এই পিছনটা কি করে তোলে? এই পিছনটা তুলে কি হবে, আরো বাজে লাগে না?
সাইড থেকে সামনে বেরিয়ে আস।
এবার ব্যাস পড়িয়ে এবার আজকের অনুষ্ঠানের সভাপতি শ্রীযুক্ত কপিল কৃষ্ণ ঠাকুর মহাশয়কে ব্যাস পড়ানো হচ্ছে। ব্যাস পড়াচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা রিঙ্কু দিদিমণি।
সবাই পিছনটাই
মঞ্চে উপস্থিত আছেন বিদ্যালয় পরিচালক মণ্ডলীর সদস্য শ্রীযুক্ত সুজন কুমার সমাদ্দার মহাশয়, তাকে ব্যাস পরিয়ে অভিনন্দন জানানো হচ্ছে। এবার ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে বিদ্যালয় পরিচালক মণ্ডলীর সদস্য শ্রীমতী রীনা মিত্র মহাশয়। সম্বর্ধনা জানানো হচ্ছে সাগরিয়া চক্রবর্তী মহাশয়কে। এবার ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে বিদ্যালয়ের সম্পাদক শ্রীযুক্ত স্বপন কুমার সরকার মহাশয়কে। ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানানোর পর এবার পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীযুক্ত অমিত মণ্ডল মহাশয়কে। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা সুমনা হালদার।
পুষ্প তুলে দেওয়া হচ্ছে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গের হাতে। পুষ্প তুলে দিচ্ছেন বিদ্যালয়ের শিক্ষিকা সুমনা হালদার। আজকের এই প্রথম পর্বের অনুষ্ঠানে নবীনদেরকে বরণ করে নেওয়ার পালা। অনেকক্ষণ ধরেই ছাত্রছাত্রীরা বসে রয়েছে এবং ড্রেস পরে এসেছে, তারা তাদের নাচ গান কবিতা করবে, তো তাদেরকে আগে বরণ করে নেওয়া হবে। যে সকল ছাত্রছাত্রী নতুন ভর্তি হয়েছ, তোমরা মঞ্চের বাম দিকে, অর্থাৎ আমার ডান দিকে মানে তোমাদের বাম দিকে, তোমরা বাম দিকে চলে আসবে।